নিজের লাগানো গাছের শাক উঠাচ্ছি, কি যে আনন্দ লাগছে মনে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। রুই মাছের পিসগুলো লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে মাছ ভাজা বসিয়েছি। চাল ধুয়ে উপর দিয়ে ফোটানো গরম জল দিয়েছি, সাথে সাথে বলক এসে গেছে। এদিকে উনি রাঙা আলু বা লাল আলুর শাক উঠাচ্ছেন। বারান্দায় টবে কয়েকটা লতা লাগিয়েছিলাম, কিছুদিন পর পর এখান থেকে শাক খাওয়া যায়, খুব ভালো লাগে। আমরা যখন বাসায় থাকি না তখন লতা পাতাগুলো জলের অভাবে মরে যায়, বাসায় আসলে জল দিলে আবার ঠিক হয়ে যায়। এ কয়দিনে অনেকগুলো শাক বের হয়েছে। গতকালে ভেবে রেখেছিলাম এই শাকগুলো দিয়ে হেলনের ডাল দিয়ে শুটকি রান্না করব। রাঙা আলুর শাক এমনি এমনি ভাজা করলে বেশি ভালো লাগে না, ডাল দিয়ে রান্না করলে সাথে যদি শুটকি দেওয়া যায় খুবই ভালো লাগে খেতে। অনেক শাক হয়েছে, আরও একবেলা খাওয়া যাবে। আজ এইটুকু হলেই চলবে। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। একটা অপরাজিতা ফুল ফুটেছে মাত্র। এদিকে নয়নতারা গাছেও কয়েকটা ফুটেছে। প্রতিদিন নয়নতারা গাছে যে ফুল ফোটে ওটা দিয়েই পূজা হয়ে যায়। শাকগুলো একটু বেছে নিতে হবে। পাখি আছে উপরে, পাখি বসে মাঝে মাঝে, ওইসব ময়লা আবর্জনা যদি থাকে সব বেছে ফেলে দেব। ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল করব মাখো মাখো। একদিকে মাছ ভাজা বসিয়েছি, আরেকদিকে ভাত হচ্ছে। মাছ ভাজা চুলাটা একটু কমিয়ে দিয়েছি। সবজিগুলো কেটে নেই আগে।
উপরের খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা একেবারেই কচি। বড় ঝিঙ্গেটা মনে হচ্ছে একটু শক্ত হয়ে গেছে, দেখা যাক। ঝিঙে, চিচিঙ্গা, ধুন্দুল এসব কাটার সময় একটু মুখে দিয়ে দেখতে হয়। অনেক সময় এগুলো তিতা হয়, তখন তরকারিটাই নষ্ট হয়ে যায়। তো কাটার আগে খোসা ছাড়িয়ে একটু ভেঙে মুখে দিয়ে দেখেছি, তিতা নাই, ভালো আছে। মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ছোট সাইজের একটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে মাছের ওই তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। চেষ্টা করি সব সময় অল্প তেলে রান্না করার, কিন্তু হয় না। আজ এইটুকু তেলেই রান্না করব। মাছ আলু লাল লাল করে ভেজে নিয়েছি। এই তেলেই গোটা জিরা ফোড়নে দিলাম। জিরাগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে একটা কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নেব। এখন মনে হচ্ছে তেল একেবারেই কম হবে, আর একটু তেল দিলাম। এভাবে করেই প্রতিদিন তরকারিতে তেল বেশি হয়ে যায়। ফোড়নটা রেডি হলে ঝিঙ্গেগুলো দিয়ে দিলাম। লবণ দেওয়ার আগে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। লবণ দিলে জল বের হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিলাম, এখন জল বের হয়ে যাবে। হলুদ গুঁড়ো, গুঁড়ো মরিচ। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তিন চার মিনিট পর ঢাকা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঝিঙ্গেগুলো সিদ্ধ হয়ে জল বের হয়ে গেছে এবং কমেও গেছে। লবণ, মরিচ, হলুদ সহ খুব সুন্দর মতো ঝিঙ্গেটাকে কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ফালি করা কয়েকটা কাঁচামরিচ দিলাম। হাফ চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি আর এখন সাত আটটা ফালি করা কাঁচামরিচ দিয়েছি। এগুলোতে ঝাল কম। ঝিঙ্গে সবজিটা এমনিতে মিষ্টি মিষ্টি ভাব, তাই একটু ঝাল না হলে ভালো লাগবে না। ফোটানো গরম জল দিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিলাম।
সব মিলিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করব, এরপরে নামাবো। ডালে স্বাদ মতো লবণ দিলাম। হেলনের ডাল সিদ্ধ বসিয়েছি আরও আগে। কয়েকবার বলক আসার পর ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। এখন আপনাদেরকে দেখাবো হেলনের ডাল। যতদিনে আমি হেলনের ডাল রান্না করি, আপনারা অনেকেই এই ডালটা চিনেন না। সবাই জানতে চান হেলন আবার কি ধরনের ডাল, এটা দেখতে কেমন, খেতে কেমন, এ ধরনের প্রশ্ন করেন। গতকালও একজন দিদি কমেন্টস করেছিলেন হেলন আবার কি ধরনের ডাল। তো আমি লিখেছিলাম হেলনের ডাল কীরকম আগামী ভিডিওতে দেখাবো। এই দেখুন হেলনের ডাল। বাড়ি থেকে আমরা আসার সময় দশ কেজি ডাল কিনে এনেছিলাম। এই ডাল হলো হলুদের মতো, সব তরকারির সাথে মানায় এবং মাছ দিয়েও রান্না করা যায়, আবার মাছের মাথা দিয়েও মুগ ডালের মতো রান্না করা যায়, খুবই চমৎকার হয়। এদিকে কম তেল মশলায় খুব চমৎকার স্বাদে ঝিঙ্গেআলু দিয়ে রুইমাছের ঝোল রান্না হয়ে গেছে। চুলাটা অফ করে দেব, তার আগে পার্থর জন্য বেড়ে নিচ্ছি। এখন সকাল নয়টা বাজে। সারাদিনের রান্না এখনই করে নিচ্ছি। ভাত হয়তো ঠান্ডা হয়ে যাবে, দুপুরে খাওয়ার আগে ভাতটা গরম করে নেব। গতকাল মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছিলাম, ওটা একটু আছে, গরম করে নিয়েছি। আর মাছের এই তরকারিটা দিয়ে পার্থকে ভাত দিয়ে দিলাম। এদিকে ডালগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এখন দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর ফালি করা কয়েকটা কাঁচামরিচ, একটা রসুন কুচানো। সব মিলিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। এবার দেব পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে রাখা শাকগুলো। রাঙা আলুর শাক অন্যভাবে রান্না করলে পার্থ খেতে চায় না, এইভাবে রান্না করলে শুটকি দিয়ে ও খুব খুশি মনে খায়। শুটকি দিয়ে রান্না করব, তাই এই তরকারিটা অফিসে দিলাম না, রাতে এসে খাবে। নেড়ে চেড়ে সব মিশিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট পর শাকটাও খুব সুন্দর মতো ডালের সাথে সিদ্ধ হয়ে গেছে। এখন ঘুটনি দিয়ে একটু চেপে চেপে ডালগুলো ভেঙে দেব, আর শাকটাও নরম হয়ে শাক আর ডাল খুব সুন্দর মতো মাখামাখি হয়ে যাবে। ডালগুলো আধ ভাঙ্গাই আছে, এভাবেই থাকবে। অল্প করে সরিষার তেল দেব। তেল গরম হলে ধুয়ে রাখা চেপা শুটকিগুলো দিয়ে দিলাম। আমার নিজের তৈরি চেপা শুটকি তেলে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। নেড়ে চেড়ে শুটকিগুলোকে খুব সুন্দর মতো ভেজে নেব। পুড়ে যেন না যায় সেটাও খেয়াল রাখব। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন শাক দিয়ে দেব। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। এই রান্নাটা যে কি চমৎকার হয়, আমাদের মতো যারা শুটকি পছন্দ করেন এরকম রাঙা আলু শাক দিয়ে, ফেলনের ডাল না থাকলেও মটর ডাল দিয়ে এভাবে করে রান্না করতে পারেন, খুবই চমৎকার হবে। মটর ডাল দিয়ে রান্না করলে ডালগুলোকে একটু শুকনো কড়াইতে ভেজে দেবেন, তাহলে খুব ভালো লাগবে খেতে। রান্না শেষ। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল। এখন দিনের তিনটা বাজে। আমরা দুপুরের খাবার খেতে বসলাম। প্রথমেই নিলাম নিম পাতা। কিছুক্ষণ আগে নিম পাতাগুলো ভাজতে বসিয়েছিলাম। শুকনো কড়াইতে অল্প কিছুক্ষণ পাতাগুলো নাড়াচাড়া করতেই চুলাটা অফ হয়ে গেল। তখন বুঝতে পারলাম গ্যাস শেষ হয়ে গেছে। তো উনি বলছেন সমস্যা নাই, নিয়ে আসো, খেয়ে নেব। বেশি মচমচে হয় নাই। তারপরও এই নিমের তিতাটা খুব ভালো লাগে খেতে। অনেকেই হয়তো বলবেন নিমের তিতা আবার ভালো কিভাবে হয়। যারা তিতা খেতে পছন্দ করে তাদের কাছে নিমের তিতাও ভালো লাগে, আমাদের কাছে ভালো লাগে। ছোটবেলায় দেখেছি আমার মা রান্না শেষে মাটির খোলা বসিয়ে তার উপরে কয়েকটা নিম পাতা দিয়ে রাখতেন মচমচে হওয়ার জন্য। তো খাওয়ার সময় ওই নিম পাতাগুলো ভাতের সাথে মাখিয়ে একটু সরিষার তেল লবণ নিতেন, ওভাবেই অর্ধেক ভাত খেয়ে নিতেন। তখন মনে মনে ভাবতাম আমি জীবনেও এত তিতা খেতে পারবো না। এখন সেরকমই মচমচে নিম পাতা মেখে যতদিনে ভাত খাই মায়ের কথা খুব মনে পড়ে।
শুটকি দিয়ে শাকের এই রান্নাটা খুবই চমৎকার হয়েছে। উনি বলছেন খুবই চমৎকার হয়েছে, এরকম একটা তরকারি হলেই ভাত খাওয়া হয়ে যায়। আমার কাছেও দারুণ লাগছে, আমার মন চায় শুধু এটা দিয়ে খাই। গতকাল রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছিলাম, ওটাও খুব ভালো লেগেছে। একটু ডাল রয়ে গেছে, ওই ডালটা জাল করে নিয়েছি, পার্থকেও দিয়েছি, আর এইটুকু আছে আমরা নিয়ে নিলাম। উনি মুখে দিয়েই বলছেন গতকালের চেয়ে আজ আরও বেশি ভালো লাগছে মুগ ডালটা। আসলে ঠিক, খুবই চমৎকার লাগছে। ঝিঙ্গেআলু দিয়ে রুইমাছের ঝোলটাও নাকি খুবই চমৎকার হয়েছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গতকালের ভিডিও দেখে বা গত চব্বিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন এন ঘোষ কলকাতা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, রানু বেগম ইতালি থেকে, বর্ণালী দত্ত আমেরিকা থেকে, লাইলি সিলেট থেকে, ধ্রুবতারা ঘোষ, সুমন্তরা সেনাপতি, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সীমা দাস ঢাকা থেকে, নির্মলা দেউরি, সত্যজিৎ মণ্ডল ঘোষপুকুর কলকাতা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, আসমা বেগম কানাডা থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, মৌসুমী ঘোষ, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, শাহানাজ খানম আসাম শিলচর থেকে, কৃষ্ণধন দেবনাথ ত্রিপুরা থেকে, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে, মাস্টার আলমগীর, অনিমা বোস রাঁচি থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, টুম্পা দত্ত, মিতালিস ব্লগ ডায়েরিস, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, মাখন চন্দ্র, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।